সাবজেক্টগুলা ভুলেও আপনারা পড়াইবেন না, কারণ আপনাদের ভাষার উচ্চারণ আর আমাদের মাদ্রাসার উস্তাদদের উচ্চারণের মধ্যে আকাশ আর জমিন পার্থক্য। এখন একটা ছেলে এখানে একটা শুদ্ধ উচ্চারণ শিখে গেল, আবার আমি বাসায় যাওয়ার তাকে আমি ভুল উচ্চারণটা শিখাইতেছি, আবার মাদ্রাসা আসার পর ওস্তাদ তাকে শুদ্ধ উচ্চারণ শিখাইতেছে, তো একটা কষ্ট আমার বাচ্চা দুইবার করতেছে, তো তার ব্রেনে কিন্তু এটা বিশাল চাপ পড়ে, তার ব্রেনে এটা অনেক বড় একটা চাপ পড়ে। এই জন্য আমি বারবার আপনাদেরকে বলি, আপনি একটা সাধারণ একটা বাড়ি বানান, সেই বাড়িটা বানানোর পিছনে আপনি একটা ইঞ্জিনিয়ার খোঁজেন, আপনি জিগান যে ভাই কোন ইঞ্জিনিয়ারটা দিয়ে আমার বাড়িটা বানাইলে আমার বাড়িটার মজবুত স্থায়িত্ব বেশি হবে, কোন রড কোন সিমেন্ট দিলে আমার বাড়িটা মজবুত হবে। আপনি এত পেরেশানি করতে পারেন, আপনার সন্তানকে আপনি প্রাইভেট পড়াইবেন, একবারও কি আমাদের সাথে পরামর্শ করার কি জরুরি মনে করেন না যে কাকে দিয়ে প্রাইভেট পড়াইলে আপনার সন্তানটা মাদ্রাসায় যা শিখবে বাসায় তা শিখবে, মাদ্রাসায় যে উচ্চারণ শিখবে বাসায় একই উচ্চারণ শিখবে? তো এইটা আমাদের সাথে একটু পরামর্শ করলে আপনার সন্তানের ব্রেন অর্ধেক চাপ কমে যাবে। এটা আমি আপনাদেরকে বললাম। এই জন্য আপনারা সবাই এই জিনিসগুলো খুব খেয়াল রাখবেন যে আমার সন্তান যেন একই উচ্চারণ শিখে, সে এক জায়গায় ভুল আর এক জায়গায় শুদ্ধ, এটা আমি আপনাদেরকে বারবার বলতেছি, কিন্তু এই বারবার বলার উদ্দেশ্য হচ্ছে যে আপনার সন্তানের ব্রেনের ভিতরে যেন ভুল উচ্চারণটা তার ভিতরে যেন প্রবেশ না করে। এই জন্য আমরা সকলেই আমরা সকলেই চেষ্টা করব যে আমরা যেন আমার সন্তানদেরকে শুদ্ধ উচ্চারণ শিখায়া। আর মাদ্রাসার তিনটা বৈশিষ্ট্যের নাম হচ্ছে মাদ্রাসা। শুধু খালি বিল্ডিং আর ছাত্রছাত্রী ভরপুর, ওস্তাদ পর্যাপ্ত পরিমাণ, পরিচালক আছে, টাকা পয়সারও কোনো অভাব নাই, এটার নাম কিন্তু মাদ্রাসা নয়। মাদ্রাসার তিনটা বৈশিষ্ট্যের নাম হচ্ছে মাদ্রাসা। এর মধ্যে একটা বৈশিষ্ট্য হচ্ছে যে ছাত্র ছাত্রীরা শুদ্ধভাবে, সঠিকভাবে, সঠিক উচ্চারণ করে শুদ্ধভাবে তারা পড়াশোনা শিখবে। তিন বৈশিষ্ট্যের মধ্যে এইটাও একটা বৈশিষ্ট্য, শুদ্ধ করে, যেখানে কোরআন তেলাওয়াত শুদ্ধ, বাংলা শুদ্ধ, ইংরেজি শুদ্ধ, কালিমা মাসআলা হাদিস শুদ্ধ, সেখানে যদি এই বৈশিষ্ট্যগুলো পাওয়া যায় তাহলে আপনারা ধরে নেবেন এটার নাম মাদ্রাসা। শুধু খালি বিল্ডিং এর নাম, ছাত্রছাত্রীর নাম কিন্তু মাদ্রাসা নয়। আমাদের সকলকে আমাদের সকলকে মাদ্রাসার সমস্ত নিয়ম কানুন মেনে আমাদের সন্তানের দিকে লক্ষ্য করে, আমাদের সন্তানের পিছনে সময় দিয়ে, গুরুত্ব দিয়ে, আমার সবচেয়ে বড় ভবিষ্যৎ আমার সন্তান, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন, হাসরের ময়দানে যেন আমার সন্তান আমার সামনে এসে যেন আমাকে বলতে না পারে যে বাবা আমাকে কিন্তু আপনি দিন শিক্ষা দেন নাই।
এই জবাবের জন্য যেন হাসরের ময়দানে আমার সন্তান যেন আমার সামনে না দাঁড়ায়, এই জন্য আমরা সকলেই চেষ্টা করব আমার সন্তানকে যেন আমি হক্কানি আলেম, হক্কানি হাফেজ বানাইতে পারি। আমাদের সকলকে আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক, সকলে বলি আমিন। আর আরেকটা হচ্ছে, আমি বারবার বলি, মাদ্রাসার সৌন্দর্য, মাদ্রাসার পরিবেশ সৌন্দর্য করা, এটা কিন্তু আমাদের সকলের দায়িত্ব। এখানে বারবার বলা হইতেছে আমাদের ক্লাসের ড্রেসগুলো যেন এক কালার হয় সকলেরই। মেয়েদের হিজাবগুলো, মেয়েদের হিজাব আপনারা খুব দামি হিজাব কিনা নিয়ে আসেন জয়পাড়ার থেকে বা কেউ ঢাকার থেকে, কারো বাবা থাকে সৌদি আরব, কারো বাবা থাকে আমেরিকা, লন্ডন, ওখান থেকে শখ করে নিয়ে আসেন, কিন্তু সেটা আপনি বাসা বাড়িতে পড়ান। আমাদের মাদ্রাসার যে একটা নির্দিষ্ট একটা হিজাব, আপনারা সকলেই এখানে সচেতন মানুষ, সকলেই খুব বুদ্ধিমান। আমি যদি সকলকে বলি যে আমরা একটু তাদের দিকে তাকাই, যাদের হিজাব সাদার মধ্যে মাথায় এখানে একটা অন্য মাদ্রাসার কালারের একটা ডিজাইন লাগানো আছে, আর এদিকে জামার একটা ডিজাইন লাগানো আছে, তাদের দিকে যদি আমরা তাকাই, আর অনেক দামি হিজাব আমরা অন্য কালারের পরে আসছি, তাদের দিকে যদি তাকাই, তাহলে আমার আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক, আর আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক। আর আরেকটা বিষয়, অনেকেই সচেতন হয়েছেন, এটা আপনাদের প্রতি আমাদের ন্যায় দোয়া থাকলো। অনেক অভিভাবক সচেতন হয়েছেন, বাচ্চাদের যদি কাটান যে অবস্থায় থাকেন, আলহামদুলিল্লাহ আমার কাছে ফোন আসে, অসুস্থতা দেখতে যে রোগী দেখতে যাইতেছে, মৃত ব্যক্তিকে দেখতে যাইতেছে, তখন একটা ফোন আসে, আমার বাচ্চা আজকে ক্লাসে আসতে পারবে না। এই যে একটা গুরুত্ব দেওয়া, এটা কিন্তু আপনার সন্তানের জন্য অনেক ভালো একটা লক্ষণ। কিন্তু এখনো অনেকে আমরা রয়ে গেছি যে এখনো আমরা ছুটি নেওয়ার দায়িত্বটা আমার সন্তানদেরকে আমি দিয়ে রাখছি। আমি হাত জোড় করে বলছি, আপনারা কেউ আপাতত আমি যতদিন আমার রিজিক আল্লাহ তাআলা এই মাদ্রাসায় রাখে ততদিনের জন্য আমি বলে দিলাম যে কেউ কোনো সন্তানকে আমার কাছে ছুটি নেওয়ার জন্য পাঠাইবেন না। সম্মানিত অভিভাবক যারা আছেন, আপনাদেরকে আমি আবারও বলছি, আপনারা কেউ কোন সন্তানের কাছে বলে দিবেন না যে টিফিনের পর বা আগামীকালকে ঢাকা যাবে বা বেড়াতে যাবেন, এই ছুটির দায়িত্বটা আমার কাছে আপাতত কোন সন্তান, কোন ছাত্র আমার কাছে ছুটির জন্য পাঠাইবেন না। আপনার সন্তানের যদি ছুটির প্রয়োজন হয় তাহলে আপনি একজন দায়িত্বশীল অভিভাবক হিসাবে, সচেতন অভিভাবক হিসাবে এতটুকু আপনার দায়িত্ব, আপনার সন্তানকে আপনি মাদ্রাসায় পাঠাইছেন, টিফিন পর্যন্ত সে ক্লাস করবে, সে জানবেও না আজকে আপনি তাকে নিয়ে ঢাকা যাবেন।
যখন আপনি মাদ্রাসায় আসবেন, আইসা আমার কাছে বলে বা ফোন দিয়ে যে হুজুর আমি সন্তানকে নিয়ে আজকে ঢাকা যাব, তখন আমি তাদেরকে ছুটি দিয়ে দিব। এটা যদি আপনি করেন, অনেক বাচ্চা আছে এরকম, সে অযথায় যে আম্মু আমাকে ছুটি নিয়ে চলে যেতে বলছে, অথচ অভিভাবকের কাছে ফোন দিয়ে জানতে পারছি যে তাকে ছুটি নেওয়ার জন্য বলেনি, ওই যে অভ্যাস করাই ফেলছি। এজন্য মেহেরবানি করে আপনারা কেউ ছুটি যদি দরকার হয়, জরুরত মানুষের থাকতে পারে, এটাই স্বাভাবিক। ছুটি যদি নিতে হয় তাহলে আপনারা অভিভাবক যারা আছেন তারা ছুটি নিয়ে তারপরে তাকে ছুটি কাটাবেন। আর আমাদের ফোন ছাড়া, ছুটি নেওয়া ছাড়া যদি ক্লাসে অনুপস্থিত থাকে তাহলে বছরের শুরু দিক দিয়ে বলা হয়েছিল একদিনের জন্য পঞ্চাশ টাকা ফাইন দিতে হয়। আর কেউ যদি মাদ্রাসা পরীক্ষার ছুটি, ঈদের ছুটি, ছুটির পরে যদি খোলার তারিখে না আসে তাহলে প্রথম দিনের জন্য পাঁচশত টাকা জরিমানা, পরবর্তী একদিনের জন্য একশত টাকা জরিমানা। তো এই জন্য আপনারা সবাই কেউ যদি ছুটি ছাড়া অনুপস্থিত থাকেন, আপনারা এই কাজটাকে, এই আইনটাকে সম্মান করে আপনারা পঞ্চাশটা টাকা ফাইন অবশ্যই দিয়ে দিবেন। এটা আপনার সন্তানের ভবিষ্যৎ অনেক উজ্জ্বলের দিকে যাবে। আমাদের সকলকে আল্লাহ তাআলা সন্তানের ভবিষ্যৎ উজ্জ্বল করার মতো তৌফিক দান করুক, সকলে বলি। আমাদের দুইটা বছরের দুই পদ্ধতি আমাদের পরীক্ষাগুলো চলে, আবাসিক নাজার আর উর্দুখানা যেটা, অর্থাৎ এই দুইটা ক্লাস আর একটানা নাজারা মুক্ত। রমজান টু রমজান আমাদের ক্লাসের হিসাব, আর প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত এটা হচ্ছে আমাদের জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত হিসাব। তো সেই হিসাবে আমরা পরীক্ষার রেজাল্ট জানাবো এখন। এক নম্বর হচ্ছে আমরা প্লে নার্সারি প্রথম, দ্বিতীয়, তৃতীয়, তাদের দ্বিতীয় শ্রেণীর পরীক্ষার ফলাফল, আর নাজারা মুক্ত ফেফসানা চতুর্থ, পঞ্চম, তাদের আমরা প্রথম শ্রেণীর পরীক্ষার ফলাফল ঘোষণা করব। আপনারা সকলেই জানেন আমাদের অত্র প্রতিষ্ঠানে বছরে ছয়টা পরীক্ষা হয়ে থাকে, বছরে ছয়টা পরীক্ষা হয়। তো এইটা আমরা দ্বিতীয় সাময়িক পরীক্ষার ফলাফল আর প্রথম শ্রেণীর পরীক্ষার ফলাফল আমরা এক্ষুনি ঘোষণা করতেছি। তার পূর্বে আমি সকলকে বলবো, আমরা ছাত্রছাত্রী যারা আছি আমরা একটু নামাজের শুরুতে লড়াচড়া ছাড়া একদম চুপ করে আমরা বসে থাকি, হাত বেঁধে নড়াচড়া বন্ধ করি, নড়াচড়া বন্ধ করি।
পিছনে পিছনে যাও, পিছনে পিছনে।
সকলে বলি আলহামদুলিল্লাহ। আমাদের প্রতিষ্ঠানের একটা ধারাবাহিক একটা রেওয়ায়াত চালু আছে, শুনবেন আপনারা? এই ছাত্রছাত্রী যারা আছেন শুনবেন?